নাম তার মতিবিল বহু দূর জল হাঁসগুলি ভেসে ভেসে করে কোলাহল পাঁকে চেয়ে থাকে বক চিল উড়ে চলে মাছরাঙা ঝুপ করে পড়ে এসে জলে হেতা হোতা ডাঙা জাগে ঘাস দিয়ে ঢাকা মাঝে মাঝে জলধারা চলে আঁকা বাঁকা কোথাও বা ধান ক্ষেত জলে আধোডোবা তারই পরে রোদ পড়ে কিবা তার শোভা ডিঙি চড়ে আসে চাষি কেটে লয় ধান বেলা গেলে গায়ে ফেরে গেয়ে সারিগান মোষ নিয়ে পার হয় রাখালের ছেলে বাসে বাঁধা জাল নিয়ে মাছ ধরে জেলে মেঘ চলে ভেসে ভেসে আকাশের গায়ে শ্যাওলার দল জলে ভেসে যায়